আবার কেউ যদি মনে করেন ভ্যাকসিন না দেয়, ওষুধ ভালো মতন প্রয়োগ না করে, তাহলে মনে করেন লসের সম্মুখীন হবে। কি রে ম্যানেজমেন্ট হইলে বেশি, লিটার যত পরিষ্কার থাকবো তত আপনার রোগ ব্যাধি খুবই কম হইব। আপনি যদি ম্যানেজমেন্ট না করেন ঠিক মতন, আর ওষুধ বড়ি ঠিক মতন না করেন, তাহলে তো আপনি অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হইবেন। এই কারণে অনেকে কয় এটা লাভবান নাই, এটা ক্ষতিগ্রস্ত। না বুঝলে না শিখলে আপনি যদি করেন তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হইবেন। আগে বুঝতে হইব, শিখতে হইব, এটার ভিতরে আপনি শ্রম দিতে হইব, নিজে শ্রম দিতে হইব। কাজের লোকের উপর ফালাই রাখলে কিন্তু আবার হবে না। আপনার টাকা আছে, আপনার লোক রাখলেন, আপনার ইয়া দেখলেন না, তাহলে আপনার এই খামারের কোনো দাম নাই। এই কারণে বেশিরভাগ মানুষ মনে করেন যে লসের দিকে হয়, কিন্তু নিজে খাটতে হইব, নিজে শ্রম দিতে হইব, নিজে পরিষ্কার করতে হইব, দেখতে হইব, সব কিছু করতে হবে, তাহলে ইনশাল্লাহ এটার ভিতরে লাভবান আছে, লস নাই, অবশ্যই লাভ। আমরার কারণে আমরা লস দেখাই, কিন্তু আমরা এটার ভিতরে আমরা নজর দিই না। টাকা আছে আমরা মনে করেন ফালাই রাখি না, টাকা থাকলেও নিজে খাটতে হইব, সব কিছু করতে হইব।
আচ্ছা,
আমি প্রবাসীর কষ্ট বুঝি, যেহেতু আমি প্রবাসে থাকি আইছি দীর্ঘ 9 বছর। আর প্রবাসে যে কষ্ট, 16-17 ঘন্টা ডিউটি করার পরে রাত্রে আইসা ফাঁক কইরা খাইয়া আবার ঘুমাইতে, আবার 4 ঘন্টা ঘুমানোর পরে আবার ডিউটি শুরু হয়ে যায়। তা আমার মনে হয় যারা প্রবাসে আছেন, যদি এত কষ্ট না কইরা দেশে আসেন, তাহলে আমার মতন এরকম ছোট কইরা আপনারা করেন, করলে আমি মনে করি যে আপনি প্রবাস থেকে আপনি ভালো থাকতে পারবেন ফ্যামিলি নিয়ে, সবসময় ফ্যামিলি থাকবো, আপনার কষ্টটা মনে করেন এত বেশি আপনার লাগবো না। তো আপনারা আসেন, আসলে করলে অল্প দিয়ে শুরু করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা সদর দক্ষিণ থানার পাশেই প্রতাপপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি লুকমান ভাইয়ের টাইগার মুরগি এবং ফার্মি মুরগির খামারে। লুকমান ভাই কুয়েত প্রবাসী, 9 বছর কুয়েতে ছিলেন। কুয়েত থেকে বাংলাদেশে এসে বাড়ির ছাদে মাত্র 200 মুরগি দিয়ে তার টাইগার মুরগি খামারের পথ চলা শুরু হয়েছিল। বর্তমানে তিনি প্রায় 600-র উপরে টাইগার মুরগি পালন করছেন, পাশাপাশি 500-র উপরে ফার্মি মুরগির প্যারেন্টস রয়েছে এবং বিশাল পরিসরে তিনি এই মুরগির খামারের পথ চলা শুরু করেছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লুকমান ভাইয়ের টাইগার মুরগি এবং ফার্মি মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম লুকমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। লুকমান ভাই, আমরা যখন আপনার বাড়িতে প্রথম এসেছিলাম তখন বাড়ির ছাদে টাইগার মুরগি ছিল।
জি জি জি।
আচ্ছা, এখন তো বিশাল বড় এক প্রজেক্ট দেখতে পাচ্ছি এবং মুরগি ভরপুর। কি কি ধরনের মুরগি আছে এখন?
এখানে টাইগার আছে, ফাউমি আছে।
টাইগার এবং ফার্মি।
টাইগার, হ্যাঁ টাইগার এখন, হ্যাঁ, টাইগার এবং ফাউমি।
আচ্ছা, বাড়ির ছাদে খামার কি আছে এখনো?
হ্যাঁ, বাড়ির সাথেও আছে। ওইখানে জায়গা কম হওয়ার কারণে এখানে বড় করে করা হয়েছে, এটার চাহিদা বেশি।
আচ্ছা, বিশাল বড় প্রজেক্ট।
জি জি জি, বিশাল বড় করার কারণ হয়েছে এটার চাহিদা বেশি। আমি ওইখান থেকে করার পরে দেখছি যে এটা বাণিজ্যিক আকারে করলে এটা লাভবান, এই কারণে আমি বাণিজ্যিক আকারে করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার এখানে কতগুলা মুরগি আছে এখন?
এখন টাইগার আছে আপনার 600 আর ফাউমি আছে যাইয়া 500।
সব প্যারেন্টস?
হ্যাঁ, সব প্যারেন্টস, এর ভিতরে বাচ্চাও আছে।
আচ্ছা, বাচ্চা উৎপাদন করছেন।
হ্যাঁ, বাচ্চা উৎপাদন করেছে।
আচ্ছা, আপনি তো প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি জি জি, আমি কুয়েতে আছিলাম।
কুয়েতে ছিলেন।
জি জি, 9 বছর আছিলাম।
কত বছর? 9 বছর। এই যে কুয়েত থেকে বাংলাদেশে এসে যে মুরগি পালন করবেন বা এই মুরগির খামারে আপনার ভাগ্যটা পরিবর্তন হবে, এটা কখনো চিন্তা করেছিলেন?
না না, এটা কখনো চিন্তা করি নাই। আমি ওইখান থেকে বসে আপনাদের চ্যানেল দেখতাম, দেখার পরে দেখছি অনেকে করতেছে, করার পরে দেখছি যে সবাই মোটামুটি লাভবান হইতেছে। তো আমি ওই দেশে চিন্তা করলাম এই জিনিসটা করা যায় কিনা। তারপরে আমি চিন্তা করে করলাম, ছোটোখাটো করে আমি প্রথম করছি 200 দিয়া। তারপরে দেখছি যে না, এটা লাভবান আছে। তারপরে আমার এক ভাতিজা আমারে বাণিজ্যিক আকারে এই জায়গা সহ আমারে খামার করার সুযোগ দিছে। এখন আমি ইনশাল্লাহ বড় করে খামার করছি। সবাই করেন, ইনশাল্লাহ আপনারাও লাভবান হবেন।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
টাইগার মুরগির সুবিধা, এটা রোগ ব্যাধি খুবই কম। এটার ভিতরে আপনার মনে করেন মাংসের জন্য করলেও লাভবান এবং কি বাচ্চার জন্য করলেও লাভবান। যে যে করতে চায় ওইটা মনে করেন যে দোনো দিক দিয়ে লাভবান আছে। আপনার বাচ্চার জন্য করলে এটা লাভবান বেশি, আর যদি গোস্তের জন্য করে এটা লাভবান একটু কম।
মাংসের জন্য করা যায়।
হ্যাঁ, মাংসের জন্য করা যায়। মাংস দ্রুত মনে করেন যে 40 দিনে 1 কেজি আসা যায়।
আচ্ছা, আপনার এখানে যে প্যারেন্টস গুলো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, কত মাস বয়স চলছে?
এটা আজকে 9 মাস বয়স চলে।
9 মাস। রানিং ডিম পাচ্ছেন?
হ্যাঁ, রানিং ডিম পারতেছে।
কত মাসে ডিমে আসে?
এটা আপনার 4 থেকে 4.5 মাসের ভিতরে ডিম আসে।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
এটা রোগ ব্যাধি ক্ষমতা খুবই কম, ওই অন্য অন্য মুরগির থেকে এটা একবারে কম। কম বলতে এটার রোগ ব্যাধি হয় না, শুধু ঠান্ডাটা বেশি। ঠান্ডাটা একটু সেফ রাখতে পারলে সবে ঠিক। আর ভ্যাকসিনগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করে তাহলে আমি মনে করি যে এটার কোনো আর রোগ ব্যাধি নেই।
কি কি ভ্যাকসিন করা আছে মুরগি?
এটার 12টা 13টা ভ্যাকসিন করা আছে। শুরুতে মারেক্স, তারপরে রানীক্ষেত, তারপরে গামবোরো, তারপরে গামবোরো, আবার রানীক্ষেত, তারপরে fowl pox, fowl cholera, kill vaccine, blood flu, blood flu 9, blood flu S5, সবগুলোই করা আছে।
সব ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, এখন কমপ্লিট।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিনটা আপনার সব থেকে জরুরি হলো ভ্যাকসিন। ভ্যাকসিনটা হলো মেন। আপনার অসুস্থ হইলে ভ্যাকসিন যদি আপনার যদি না করেন তাহলে আপনি যদি 10,000 টাকার ওষুধও আনেন কাজ হবে না। তবে ভ্যাকসিনটা আপনি করলে আপনার উপকার, আপনার দেখা গেছে 10,000 টাকার ওষুধ লাগবে না। তবে ভ্যাকসিনটা জরুরি। আপনি মুরগির খামার করলে প্রথম অবস্থায় ভ্যাকসিন করতে হইব। ভ্যাকসিন না করলে আপনার রোগ হয়ে যাবে তাড়াতাড়ি। রোগ হয়ে গেলে আপনি এই রোগ সরাইতে পারবেন না।
সারাদিন খামারে কি কি ধরনের কাজগুলো করেন?
সারাদিন সকালবেলা আপনার লিটারটা একটু লাইরা ছেড়ে দেই, তারপরে মনে করেন যে সকালবেলা পানি দেই, তারপরে খাদ্য দেই, আবার বিকাল দুপুরবেলা পানি, আবার রাত বিকালবেলা আবার খাদ্য এবং পানি, এই কাজ।
ডিম পাড়া মুরগিকে কি ধরনের খাবার দিচ্ছেন, কত গ্রাম খাবার দিচ্ছেন?
আমরা ডিম পাড়া মুরগির লেয়ার ওয়ান দিচ্ছি, আর এক একটা মুরগার জন্য 130 গ্রাম থেকে 40 গ্রাম, তবে 30 গ্রামে ম্যাক্সিমাম এক একটা মুরগার জন্য।
আপনার এখানে যে মুরগগুলা রয়েছে এগুলোর ওজন কেমন আছে?
এটার মোরগ ওজন এখন আছে যে 4 কেজি, 4.5 কেজি, যেহেতু এটা প্যারেন্টসের জন্য। আর যদি মাংসের জন্য হইতো তাহলে 5 কেজি, 5.5 কেজি, 6 কেজি মতন হইব হোয়াইট।
আচ্ছা, তার মানে টাইগার মুরগির ওজনটা একটু বেশি হয়।
হ্যাঁ, টাইগার মুরগির ওজন অন্য মুরগির থেকে ওজন দ্রুত বেশি হয়।
প্রতিদিন কতগুলো ডিম পান টাইগার মুরগির খামার থেকে?
এখন আমি 60% আমি ডিম পাইতেছি, এটা সর্বোচ্চ 70% পর্যন্ত আসে।
60%, এর বেশি আসে না।
না না না, এর বেশি আসে না। মানুষও বলবো কিন্তু আসলে প্র্যাকটিক্যালে দেখলে আসবো না।
আপনার এখান থেকে কি বিক্রি হয়, ডিম বিক্রি হয় না বাচ্চা বিক্রি হয়?
আমার কাছে ডিমও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি, যে যেটা চাই ওইটাই আমি দিই।
টাইগার মুরগির বাচ্চার দাম বেশি, কারণ কি?
টাইগার মুরগির বাচ্চার দাম বেশি, এটার অল্প সময়তে গোস্তের জন্য করলে এটা ওজনে আসে, এবং কি বাচ্চাটাও সব থেকে বেশি দামে বিক্রি করা হয়, এই কারণে মনে করেন বাচ্চার দামটা একটু বেশি।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চার যে চাহিদা আছে চাহিদাও অনেক বেশি, ভালো দামে আপনারা বিক্রি করতে পারেন, মাংসের জন্য ব্যাপক চাহিদা আছে। তো এই টাইগার মুরগি খামার করে অনেকে লসের সম্মুখীন হয়, তার পিছনে প্রধান কারণ কি?
লসের একমাত্র ইয়ে হইলো আপনার ম্যানেজমেন্ট। প্রথম অবস্থায় মনে করেন কেউ যদি খারাপ করে তাহলে লসের সম্মুখীন হব। আবার কেউ যদি মনে করেন ভ্যাকসিন না দেয়, ওষুধ ভালো মতন প্রয়োগ না করে, তাহলে মনে করেন লসের সম্মুখীন হবে। কি রে ম্যানেজমেন্ট হইলে বেশি, লিটার যত পরিষ্কার থাকবো তত আপনার রোগ ব্যাধি খুবই কম হইব। আপনি যদি ম্যানেজমেন্ট না করেন ঠিক মতন, আর ওষুধ বড়ি ঠিক মতন না করেন, তাহলে তো আপনি অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হইবেন। এই কারণে অনেকে কয় এটা লাভবান নাই, এটা ক্ষতিগ্রস্ত। না বুঝলে না শিখলে আপনি যদি করেন তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হইবেন। আগে বুঝতে হইব, শিখতে হইব, এটার ভিতরে আমরা শ্রম দিতে হইব, নিজে শ্রম দিতে হইব। কাজের লোকের উপর ফালাই রাখলে কিন্তু আবার হবে না। আপনার টাকা আছে, আপনার লোক রাখলেন, আপনার ইয়া দেখলেন না, তাহলে আপনার এই খামারের কোনো দাম নাই। এই কারণে বেশিরভাগ মানুষ মনে করেন যে লসের দিকে হয়, কিন্তু নিজে খাটতে হইব, নিজে শ্রম দিতে হইব, নিজে পরিষ্কার করতে হইব, দেখতে হইব, সব কিছু করতে হবে, তাহলে ইনশাল্লাহ এটার ভিতরে লাভবান আছে, লস নাই, অবশ্যই লাভ। আমরার কারণে আমরা লস দেখাই, কিন্তু আমরা এটার ভিতরে আমরা নজর দিই না। টাকা আছে আমরা মনে করেন ফালাই রাখি না, টাকা থাকলেও নিজে খাটতে হইব, সবকিছু করতে হইব।
আচ্ছা, না, খামারে আসার পরে যথেষ্ট পরিষ্কার মনে হচ্ছে, খাবারটিগুলো দুর্গন্ধ নেই কিন্তু।
জি জি জি, আমরা সব সময় মনে করেন এটা আপনি পরিষ্কার রাখি। সকালবেলা আইসা ঝাড়ু দিয়া মলগুলো আমরা একসাথে ফালাইয়ে দিই, আবার সপ্তাহের ভিতরে আবার এগুলো আবার ইয়া দিয়া নেট দিয়ে আমরা আবার চালিয়ে দিই, এই কারণে গন্ধ নাই।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের বাচ্চা আছে?
আমার কাছে আপনি জিরো বাচ্চা পাবেন, ভ্যাকসিন কমপ্লিট পাইবেন, তারপরে পাইবেন বোর্ডিং কমপ্লিট 5 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস।
1.5 মাস এখন এ পর্যন্তই আছে আমার কাছে।
বিভিন্ন মাসের বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ, বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে।
আচ্ছা, পাশাপাশি ফার্মিও দেখতে পাচ্ছি অনেক রয়েছে, ফার্মি কতগুলো আছে?
ফার্মি আছে আপনার 500।
ফার্মি পালন করার কারণটা কি?
ফার্মিটা আমরা ডিমের জন্য সেরা। তো আমি পাশাপাশি দেখলাম এটার সাথে ওইটা যদি দেখি কি পরিস্থিতি, এখন দেখতে আসছি এটা থেকে ওইটা ডিমের জন্য হইলো ওইটা, বাচ্চার জন্য হইলো এটা টাইগার, ফার্মের জন্য হইলো ডিম। তারা মনে করেন খায় কম, ডিম কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ দিব, কিন্তু এটাতে আমরা ডিমের জন্য লাভবান। বাচ্চা আবার খুবই কম, বাচ্চার রেট কম, ওটা বাচ্চা চাহিদা খুবই কম।
বাচ্চা চাহিদাটা কম।
হ্যাঁ হ্যাঁ কম, এ কারণে ডিম বিক্রি করলে আপনার লাভবান। আপনি খাইব 60 টাকা, আপনার 10 টাকা 12 টাকা আপনার সবসময় বাজার থাকে, এর ভিতরে 14 টাকা 15 টাকা হয়।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা তো বেশি ফার্মি মুরগির।
হ্যাঁ, ফার্মি মুরগি আমরা টাইগারের থেকে রোগ ব্যাধি ক্ষমতা বেশি। আপনার গরমের ভিতরে এই পর্যন্ত আমি ফ্যান মনে হয় চালাইছি না, কিন্তু টাইগার আমার চালান লাগবে। কিন্তু শীতকালও আমি দেখতেছি এটা থেকে ওইটার ভিতরে রোগ ব্যাধি খুবই কম।
আচ্ছা, তার মানে কেউ যদি ডিমের জন্য করতে চায় তারা ফার্মি মুরগি পালন করতে পারে।
হ্যাঁ, ডিমের জন্য করতে চাইলে ফার্মি মুরগি পালন করতে পারে, আর যদি বাচ্চার জন্য কেউ করে তাহলে টাইগার মুরগি পালন করতে পারে।
আচ্ছা ভাই, আপনি যেহেতু প্রবাসী, প্রবাস থেকে এসে বিশাল বড়সড় ভাবে মুরগির খামার শুরু করেছেন, অনেক প্রবাসী ভাইয়েরা দেশে এসে মুরগির খামার করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলতে চাই তারা আসুক, আইসা আমার মতন প্রথম যে অবস্থা আমি ছোট দিয়ে শুরু করছি, এভাবে ছোট দিয়ে তারা শিখুক, বুঝুক। যদি তাদের হয় তারা করতে পারে, তাহলে আস্তে আস্তে যদি লাভবান দেখে তারা সামনের দিকে আমার মতন এরকম বড় কইরা বাণিজ্যিকভাবে করুক। এটা আমি চাই সব প্রবাসীর জন্য। আর প্রবাসীর জন্য আমি সবসময় আমি সুযোগ সুবিধা আমি দিয়ে থাকি, যেহেতু আমি একজন প্রবাসী ছিলাম। আর আমার কাছে থেকে কেউ যদি বাচ্চা ক্রয় করে, মানে প্যারেন্টস আসা পর্যন্ত আমি সবাইরে আমি হেল্প করি। অনেকে তো আছে বাচ্চা বিক্রি করার পরে আর কোনো যোগাযোগ করে না, আমার কাছে এটাই নাই। আপনার প্রতিবেদনে আগে যারা মনে করেন আমার থেকে বাচ্চা নিছে, এখনও তারা আমার থেকে বাচ্চা নিতে আসে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত তাদেরকে আমি মনে করো যেই সময় যেই সমস্যা, ডিম আসতেছে না, খানা কম খাইতেছে, আমি তাদেরকে আমি পরামর্শ দিই, আমি ফোন রিসিভ করি, আধা ঘন্টা পরেও কার আগে হোক
আচ্ছা, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা দেবো।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।